এই রকম পাবদা মাছের রেসিপি হয়তো আপনারা এর আগে অনেকেই অনেক রকমভাবে ট্রাই করেছেন। এইভাবে একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায় বন্ধুরা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার রেসিপিটা বানিয়ে নেওয়ার। সহজ পদ্ধতিতে এবং খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা। নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি পাবদা মাছের তেল ঝাল। তো বন্ধুরা, এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। পাবদা মাছের তেল ঝাল করার জন্য আমি এখানে ছ পিস pabda maach নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষে তেল। দিয়ে এবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যে কোনো আঁশ ছাড়া মাছে এইভাবে একটু সর্ষে তেল দিয়ে মেখে নিলে তাহলে মাছগুলো ভাজার সময় কিন্তু আর ফাটে না। এইভাবে ভালো করে মাছগুলোকে মেখে নেবো। মেখে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার একটা মশলার পেস্ট করে নেবো। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ পিস শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি এখানে প্রায় এক ইঞ্চি মতো আদা নিয়ে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি দশ কোয়া রসুন, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি টমেটো, আমি এখানে এক পিস টমেটো নিয়ে কুচি করে নিয়েছি। টমেটোটাকেও খুব ভালো করে একটা পেস্ট করে নেব। এবারে মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে লবণটা দিয়ে মাছটা ভাজলে কি হবে, মাছটা কিন্তু আর নিচে বসে যাবে না। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। দিয়ে মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। মাছগুলোকে আমি এখানে প্রায় দুই থেকে তিন মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর সাইডটাকে ভেজে নেব। এইভাবে হালকা করেই ভেজে নিতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
এবারে ওই একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কালো জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। তো আমি রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষে তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, কিন্তু সর্ষে তেলে করলে যতটা টেস্ট হবে রান্নাটা, সাদা তেলে করলে কিন্তু অতটা টেস্ট আসবে না। তাই আপনারা চেষ্টা করবেন সর্ষে তেল দিয়ে রান্নাটা করে নেওয়ার। পেঁয়াজটাকে আমি এবারে দুই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে একটু লাল করেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার আদা রসুনের পেস্ট। মশলার পেস্টটা দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুন আর শুকনো লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দুই তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাগুলোকে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আবারও আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে অতি অবশ্যই মিডিয়ামে থাকবে। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে গ্রেভিটাকে আমি কিছু সময় ফুটিয়ে নেব। গ্রেভিটাকে কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও আমি প্রায় দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। গ্রেভিটাকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তারই সাথে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের রান্না কমপ্লিট বন্ধুরা। তাহলে বন্ধুরা আমি যেভাবে খুবই সহজ পদ্ধতিতে এবং কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটা আপনাদের বানিয়ে দেখালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং রেসিপিটা আপনাদের আত্মীয় পরিজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটা দেখার সুযোগ হয়। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। আপনাদের সহযোগিতা আমি কাম্য রাখি। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।